কেউ একজন আমার ছিল, ওনার হাতে আমি আংটিও পরাইছিলাম, উনি আমার সাথে চিট করে চলে গেছে।
আমাদের কাফি ভাই যে চিট করে যাওয়ার পর মেয়েটির হাত ধরে কি করতেছেন ভাই?
আচ্ছা আপু সিঙ্গেল পিকের হবে।
দূর মিয়া, আপনি যান, আপুর সাথে ছবি তুলতে হবে আগে।
বলছিলাম দুটো সেলফি, একটা গেছে আরেকটা আছে।
ভাইটার সাথেও তোলেন, শুধু আপুটির সাথে তুললেই হবে? আমি কি দোষ করলাম? তাই তো, ভাইটি কি দোষ করলো? ভাইয়ের সাথেও তোলেন।
আচ্ছা সে যে সুন্দর, সুন্দর কিনা?
সুন্দর সুন্দর কথা বলতেছি, খুব সুন্দর।
এ ভাই কথা বলো না কেন? সে সবকটা ফুল পায় কিনা?
ভাই দুইজনকে অর্ধেক করে দেন।
কে?
তো যাই হোক, কাফি ভাই শুধু মেয়েদের দিকে না, আমাদের ছেলেদের দিকেও একটু আসতে হবে।
হ্যাঁ।
কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা নিয়ে খুবই ট্রোল হইতেছে। তো যাই বা হোক, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় কাফি ভাইয়ের যে অবদান, এটা কিন্তু ভুলে গেলে চলবে না, এটাও একটু মনে রাখতে হবে।
আমিও Chocolate নিয়ে আসছি।
Happy chocolate day.
এই যে ইয়াংরা ভালো বোঝে, কালকে হচ্ছে চকলেট ডে।
দারাজের মিজানুর রহমান আজহারি।
ওরা হারাম ভাবে উদযাপন করবে, আমরা হালাল ভাবে করবো।
কিন্তু এসব ডে তো সব হারামি। হারাম জিনিস কি করে আপনি হালাল ভাবে উদযাপন করবেন হুজুর?
জানি না।
এজন্য আমি আপনাদের জন্য চকলেট নিয়ে এসেছি।
হুজুর, এতগুলো মানুষ ওই কয়টা চকলেট কি করবেন? এগুলা কি পানিতে গুলিয়ে শরবত করে খাওয়াবেন নাকি?
কাজে আমি বিসমিল্লাহ বলে হুজুরকে দিয়ে শুরু করি।
সবাই মুনাজাত ধরেন, ড্রপ হুজুর আমাদের মাঝে এখন চকলেট ড্রপ করবে। কি জিনিস এটা? মরিচ মাখা। এটা দেখার পর কিছু মেয়ে বলবে, ভাই ঝাল একটু বাড়িয়ে দেন।
সঠিক বলেছেন।
পার্কের ভিতর কি করতেছে এরা? পার্কের ভিতর আন্দোলন করতেছে। 14ই ফেব্রুয়ারি পার্কের ভিতর এভাবেই আন্দোলন চালানো হোক। যারা আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।